কিন্তু কিন্তু আমি বাসিবাবু, ওই কুসুমপুরের প্রাসাদের একজন লোকের কাছেও আমি এই নামটা শুনেছিলাম, আরাধ্যা, আরাধ্যা। ওনার সাথে আমার একবার হাটেও দেখা হয়েছিল, সেদিনও উনি আরাধ্যা নামটা নিয়েছিলেন। উনি কুসুমপুরের প্রাসাদে কিভাবে এলেন আমি বুঝতে পারিনি।
কুসুমপুরের প্রাসাদে?
হ্যাঁ।
আচ্ছা, লোকটা দেখতে কেমন?
কেমন যেন উন্মাদের মতন, বড় বড় চুল, বড় বড় দাড়ি, আর আরাধ্যা আরাধ্যা বলে চিৎকার করে প্রাসাদে ঢুকে এলেন।
উনি আর কেউ নন, উনি কুসুমপুরের প্রাক্তন মহারাজ আদিত্য নারায়ণ।
Bedeni Jyotsnar Amar Prem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায় Zee BanglaSonar-এ।